আমার নাম অসিত সূত্রধর, গণিপাড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদেরকে গতকালকে অ্যালফাবেট সম্পর্কে ক্লাস করেছিলাম, আজকে আর্টিকেল সম্পর্কে আলোচনা করব। তা হলো ইংরেজি গ্রামারে আর্টিকেল একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর্টিকেল শব্দটি সাধারণত এ, অ্যান এবং দ্য এই তিনটি শব্দ দ্বারা প্রকাশিত হয়। এটি একটি নাউন বা নামবিশেষের পূর্বে ব্যবহৃত হয় এবং তাদের নির্দিষ্টতা বা অনির্দিষ্টতা বোঝাতে সাহায্য করে। এখানে তিনটি ধরনের আর্টিকেল এর ব্যবহার আলোচনা করা হলো। এক, ইনডেফিনিট আর্টিকেলস অপরিষ্কার বা অনির্দিষ্ট আর্টিকেল, এ এবং এন এই দুটি আর্টিকেল এর অন্তর্ভুক্ত। এ ব্যবহার করা হয় শব্দের সাথে যা কনসোনেন্ট ব্যঞ্জনধ্বনি দ্বারা শুরু হয়, যেমন She has a book, I saw a cat. Dot A N ব্যবহার করা হয় শব্দের সাথে যা ভাওয়েল স্বরধ্বনি দ্বারা শুরু হয়, যেমন He is an engineer, I ate an apple. Indefinite articles কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝায় না, বরং একটি সাধারণ বা অস্পষ্ট বিষয়কে নির্দেশ করে। দুই, ডেফিনেট আর্টিকেল পরিষ্কার বা নির্দিষ্ট আর্টিকেল, দি একমাত্র ডেফিনেট আর্টিকেল যা একটি নির্দিষ্ট বা পরিচিত নাম বা বস্তু বোঝাতে ব্যবহৃত হয়। দ্য ব্যবহৃত হয় যখন এক, কোনো নির্দিষ্ট বা পরিচিত বস্তু সম্পর্কে আলোচনা করা হয়। I saw the movie last night. এখানে the movie বলতে নির্দিষ্ট একটি সিনেমা বোঝানো হচ্ছে, যা আগেই উল্লেখ হয়েছে বা পরিচিত। দুই, যে বস্তু পৃথিবীতে একমাত্র, যেমন the sun, the moon, the earth. তিন, কিছু বিশেষ গোষ্ঠী বা শ্রেণীর কথা বলার সময়, The poor need help, the students are studying. দশমিক চার। যেসব শব্দে সুপারলেটিভ ডিগ্রি বা অর্ডিনাল নাম্বারস থাকে, সেখানে This is the best book, she is the first student to finish the exam. দশমিক তিন। আর্টিকেল এর ব্যবহার সংক্রান্ত কিছু বিশেষ নিয়ম। আনকাউন্টেবল নাউন্স, যেগুলি গণনা করা যায় না, যেমন ওয়াটার, মিল্ক, সুগার, তাদের সাথে ইনডেফিনিট আর্টিকেল এ, অ্যান ব্যবহার করা হয় না। তবে ডেফিনিট আর্টিকেল the ব্যবহার করা যেতে পারে। She drank the water I gave her. I need the sugar for the cake. Plural nouns, যখন প্লুরাল নাউন্স ব্যবহৃত হয়, তখন ইনডেফিনিট আর্টিকেল এ, অ্যান ব্যবহার করা হয় না, তবে ডেফিনিট আর্টিকেল the ব্যবহার করা যেতে পারে। The books on the table are mine. She loves the flowers in the garden. No article, কখনো কখনো কোনো আর্টিকেল ব্যবহার করা হয় না, যেমন এক। সাধারণভাবে বর্ণনা করা হলে abstract nouns, love is important, honesty is a virtue. দশমিক দুই। কিছু স্থানের নাম, I live in New York, she is from France. দশমিক তিন। কিছু খাবারের নাম, I love eating rice, she ate bread for breakfast. দশমিক চার।
এক্সেপশন অ্যান্ড স্পেশাল কেসেস, কিছু বিশেষ ক্ষেত্রে, যেমন এ এবং দ্য এর ব্যবহার তার আগের শব্দ বা বাক্যের গঠন অনুযায়ী পরিবর্তিত হতে পারে। উদাহরণ, এ ইউনিভার্সিটি, যেহেতু ইউনিভার্সিটি শব্দটি ইউ স্বর দিয়ে শুরু হয়, অ্যান নয়, কারণ ইউ শব্দটি যেভাবে উচ্চারিত হয় তাতে এটি একটি কনসোনেন্ট সাউন্ড মনে হয়। The United states, এখানে দ্য ব্যবহার করা হয় কারণ এটি একটি বিশেষ নাম। উপসংহার, ইংরেজিতে আর্টিকেল এর সঠিক ব্যবহার ভাষার প্রাঞ্জলতা এবং স্পষ্টতা বাড়াতে সাহায্য করে। ইনডেফিনিট আর্টিকেলস সাধারণ বা অস্পষ্ট তথ্য প্রদান করে, এবং ডেফিনিট আর্টিকেল নির্দিষ্ট বা পরিচিত বিষয় বর্ণনা করে।